কি অপরাধ? একটা ভালো ছেলে, প্রমিজিং চ্যাপ। এই যে পরমেশ্বর ছেলেটা, তার বাড়ি গেছিলাম আমরা প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে। ভাষা নেই, মাকে সান্ত্বনা দেওয়ার, বাবাকে ভাইদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। এবং জানেন আপনি, আমি জিজ্ঞেস করলাম, আমি ওখানকার সাংবাদিকদের বলেছি যে ছেলেটাকে কিছু ছেলে মারধর করছিল, বকাবকি করছিল, ওই ছেলেটা বাঙালি, সাম চক্রবর্তী, বিজন, হ্যাঁ, জীবন চক্রবর্তী। পরমেশ্বর যদি তার মেন্টালিটি হতো যে मैं क्यों इसके बीच में जाऊं, ये तो बंगाली है, मार रहे कोई मरने दो इसको। তার মানসিকতা দেখুন, পরমেশ্বরের এগিয়ে গেছে, এই ভাই তোমরা কি করছো? আরে তো মেন্টালি একটু ইনস্টেবল, স্টেবল নয়, মেরো না ওকে, এটুকু তো অপরাধ না। তাকে কিছু দুষ্কৃতিকারী তাকে মারধর করছে। পরবর্তী সময় আমি যতটুকু শুনলাম যে ইলেকট্রিকিউটেড হয়ে ultimately end of the day তাকে প্রাণ দিতে হয়েছে। That incident led to a mini riot in Gandachara. আমি বাঙালিদের বললাম ত্রাণ শিবিরে গিয়ে, do you think যে আপনার প্রতিবেশীরা, যারা আদিবাসী বন্ধুরা, তারা খুব খুশি? নিশ্চয়ই না। আমরা যেমন দেখে এসেছি ব্যথিত, ঠিক আপনার প্রতিবেশী যারা আদিবাসী তারাও সমানভাবে ব্যথিত। আপনারাই তো বলেছেন এই 12 তারিখ রাত্রিবেলা যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল, সুদীপবাবু বাঁচান রাত্রিবেলা তখন 12টা 12:30 বাজে, আপনি কি বলছিলেন যে দাদা 80 জুনের দাঙ্গার সময়ও এরকম ঘটনা ঘটেনি, এই আদিবাসী বন্ধুরাই তো আমাদের বুকে আগলে রেখেছিল, কোথাও কোনো একটা ঘটনা ঘটতে দেয়নি, এখন কেন হলো? আমি তাই বলে এসেছি, শুনুন, দুষ্কৃতিকারীর কোনো জাত হয় না, ধর্ম হয় না, রং হয় না, এরা দুষ্কৃতিকারী, be it tribal, be it non tribal, a criminal or একটা দুষ্কৃতিকারী, তাদের কোনো জাত পাত রং ধর্ম কিছু হয় না। কাজে আপনারা সেরকমভাবে চিন্তা ভাবনা করবেন না, ব্রড স্পেকট্রামে চিন্তা ভাবনা করুন। আপনারা তো টুডে টুমোরো আপনারা যাবেন, প্রতিবেশী যারা আদিবাসীরা রয়েছে হয়তো আপনারা ভাবতে পারেন তাদের কেন বাড়ি জ্বালানো হলো না, শুধু আমরা এফেক্টেড। এটাই তো তারা চেয়েছে। যারা দুষ্কৃতিকারী তারা তো এটাই চেয়েছে আপনাদের মধ্যে এবং আদিবাসীদের মধ্যে একটা বিভেদ, একটা তৈরি, একটা অবিশ্বাসের প্রাচীর তৈরি করে দেওয়া হয়। বুকে আগলে ধরবেন গিয়ে, বাড়ি যখন যাবেন তাদেরকে বুকে আগলে ধরবেন, তারাও সমানভাবে, আপনারা যেরকম ব্যথিত তারাও সমানভাবে ব্যথিত, কাজে তাদেরকে বুকে, তাদের ট্রাস্ট আপনাদেরকে ইয়ে করতে হবে এবং এমন কোনো কাজ করবেন না যেটা নিয়ে আবার একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়। That was the message, clear message of our party when we visited Gandachara. তো আজকের দিনে আমাদের শপথ নিতে হবে to protect the rights of the indigenous people.
To protect and not only to protect, তারা যে এই পরিবেশটাকে, আমি বলবো they are the main architect. এই পৃথিবীটাকে যদি বাঁচাতে হয়, তা আমাকে তাদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের সমস্ত কিছু আমাকে প্রোটেক্ট করতে হবে। এবং ভেরি রাইটলি আজকের যে এই যে 2024-এর যে theme, protecting the rights of indigenous people in voluntary isolation and initial contact, আপনারা জানেন এই সমস্ত জায়গায় সারা দেশে প্রচুর মানুষ মারা গেছে করোনা কোভিড থেকে। These are the places যেখানে করোনার থাবায় একটা প্রাণীকে প্রাণ দিতে হয়। এখন যদি এখান থেকে যদি আমরা ওখানে যেতাম কোনো তাদের মধ্যে ওই যে আইসোলেশন কিংবা ইনিশিয়াল কন্ট্যাক্ট যে থিমটা, তাহলে দেখতেন এখানকার এদের কি একদম সাফ হয়ে যেত, একটা প্রিমিটিভ গ্রুপ যারা রয়েছে তারা মরে সাফ হয়ে যেত। কাজে to protect them is to protect the environment, to protect them is to protect my mother earth. এই কথাটা মাথার মধ্যে রাখবেন। আবারও আজকের এই দিনের মহত্ব সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম।